এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে সাতচল্লিশ সাতচল্লিশ ইঞ্চির মতো পরিমাণ স্টকে চলে এসেছে। এই ডিজাইনের কি কালার আছে ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে অনেক সুন্দর চমৎকার একটা ওনা এরকম চুন্ডি করে বাটিক শপে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখেন কত সুন্দর চুন্ডি কালেকশন নিয়ে আসলাম হোলসেল বাটিক শপ থেকে। আপনাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অলরেডি আমাদের স্টকে চলে এসেছে। আপনাদের যত পিস লাগবে হ্যাঁ দেওয়া যাবে। আমি প্রথমে একটা একটা করে ডিজাইন দেখা দিই। স্টকে কিন্তু চুন্ডি বাটিকের অন্তত মানে হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু চাইলে অনলাইনে অথবা অফলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন। ওই ক্ষেত্রে শুধু আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিলেই আমাদের কাছ থেকে ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রথমে আমি এই ডিজাইনটা দেখা দিই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন এবং ডিফারেন্স ডিজাইন। আর হোলসেল বাটিক শপ হচ্ছে মূলত আনকমন এবং ডিফারেন্স ডিজাইন নিয়ে আমরা কাজ করি। আমি ওনাটার সাথে যদি দেখা দিই, দেখেন চমৎকার একটা ওনা, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ওনা। যারা নেবেন এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস, সুপার অফার, মাত্র পাঁচশো তিরিশ টাকা হলে পাইকারি। যারা সর্বনিম্ন পাঁচ পিস নেবেন, পাঁচ পিস হচ্ছে মিনিমাম, পাইকারি প্রাইসে নিতে হলে মিনিমাম পাঁচটা নিতে হবে, তাহলে আপনি পাইকারি প্রাইসে পাবেন। আর এই কালারগুলো যদি আমি একটু দেখা দিই, এটা কালারগুলো হচ্ছে আপনার বেগুনি কালার, আর একটা হচ্ছে আপনার এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার। তো চমৎকার পাঁচটা কালার ইনশাল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। এরপর আরেকটা ডিজাইন দেখা দিই। আমাদের এখানে মূলত হচ্ছে সব ভাইরাল এবং হিট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বড় অনেক বেশি, হ্যাঁ আপনারা কিন্তু ক্যামেরাতে মনে হয় একটু ছোট দেখতেছেন চুনরির কারণে। এই যে দেখেন আমি একটা জিনিস দেখা দিই, এই যে দেখছেন, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার বহর মনে হচ্ছে কম, হ্যাঁ এই যে দেখেন আমি টান দিই, এই যে দেখছেন এটা হচ্ছে আপনার কি কারণে হচ্ছে, এই যে আপনার যে চুন্ডিটা, হ্যাঁ আমরা যে চুন্ডিটা করি এই চুন্ডিটা হচ্ছে কুচকে আছে, যখন আয়রন করবে তখন এটা সমান হবে, তখন বহরটা আরো বেশি হবে। বহরটা হচ্ছে দুই হাত বহরের, আর ওনার বহর কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একদম পাঁচ হাত পরিমাণে, আড়াই হাত বড় এই বড় কিং সাইজ ওনাগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতা কাপড়টা, সবগুলো কিন্তু এরকম আমাদের কাছে হোলসেল বাটিক সবে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আর চুন্ডিগুলো ফিনিশিং দেখেন কত ছোট ছোট চুন্ডি, হ্যাঁ কত সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কালারগুলো যদি একটু দেখা দিই, এটা কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে sea green, dark sea green, একদম ক্যামেরার মধ্যে যেরকম দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেম। এটা হচ্ছে কালো, এগুলো কিন্তু সব কন্ট্রাস্ট, হ্যাঁ কালোর সাথে রেড কম্বিনেশন। আর এগুলো সবগুলোই স্টিল পিকচার আছে আমাদের কাছে। আপনারা যদি জানতে চান বা দেখতে চান আমাদের শোরুমে এসে নিতে পারেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আশা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা সরাসরি শোরুমে ভিজিট করে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। ওই ক্ষেত্রে শুধু আমি এই যে এইভাবে ড্রেসটা ধরছি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আপনার এই ডিজাইনের কী কালার আছে ওইখানে চেয়ে নেবেন, অথবা আপনি ভিডিওটা যদি পুরো দেখেন ইনশাল্লাহ কালার নেওয়ার কোনো সমস্যা হবে না। এই যে দেখেন সুন্দর করে ধরছি, এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, আর এটা হচ্ছে গোলাপির সাথে আপনার পাবেন এই সবুজ কম্বিনেশন, এটা হচ্ছে জলপাই কালার, মোস্ট ডিমান্ডেবল একটা কালার, জলপাই কালারের সাথে মেরুন। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে কাঠালি কম্বিনেশন। তো চমৎকার এই ডিজাইনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে box round design, box round হচ্ছে আপনার বক্স প্লাস হচ্ছে গোল্ড ডিজাইন, দুইটা হচ্ছে একত্রে করে ডিজাইনটা আমরা করে দিছি। আর এটা ওনাটা কিন্তু চমৎকার ফুল বডিতে চুন্ডি করা থাকবে, দেখেন। আর সাইড দিয়ে কিন্তু অনেকে বলে যে ভাই এগুলো লেস কিনা, এগুলো হচ্ছে লেস না, এগুলো হচ্ছে সাইড দিয়ে আমরা সুন্দর করে এরকম চুন্ডি করে দিছি। আমি একটু যদি দেখাই দিই কাছ থেকে, এই যে দেখেন সুন্দর করে এগুলো হচ্ছে চুন্ডি, হ্যাঁ দূর থেকে দেখ একটু সুন্দর লেসের মতো লাগে, দেখতে ভালোই লাগে। তো এটার মধ্যেও পেয়ে যাবেন পাঁচটা কালার। আমি কিন্তু একটু ভিডিওটা শর্ট আকারে দেখাইতেছি, কারণ ডিজাইন অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাতে হবে, যার কারণে আমি একটু ভিডিওটা শর্টকাটে করতেছি। হ্যাঁ, এটার কালারগুলো হচ্ছে এগুলো। তো কালারগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু বহর আপনাদের আবারও বলে দিই, এগুলো ফ্রি সাইজ প্লাস হচ্ছে এগুলো হাতা কাপড় সবগুলোরই আলাদা। এটা শুধু জামার যেই সাইজটা জামাটা হবে, এগুলো লং হবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চির মতো, আর হোয়াইটটা হবে প্রায় হচ্ছে আপনার সিক্সটির উপরে। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। জলদি অর্ডার করে ফেলতে হবে, কারণ এখন কিন্তু গরম মাশাআল্লাহ ভালোই পড়ছে, যার কারণে এগুলো চাহিদা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। আমরা কিন্তু স্টকে দিয়ে কুলোতে পারতেছি না। এটা হচ্ছে আমাদের অনলাইনে কাস্টমাররা যারা এখন পর্যন্ত এই ডিজাইনগুলো বন্ডকে পান নাই তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের এই ভিডিওটা করা। তো যারা আমাদের ভিডিওটা এখনই দেখতেছেন জলদি অর্ডার করে ফেলেন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনাদেরকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম পাইকারি ফিক্সড প্রাইস পাঁচশো তিরিশ টাকা। পাঁচশো তিরিশ টাকা হলেই চমৎকার এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন গলা ডিজাইন মাশাআল্লাহ, দুইটা তিনটে স্টেপে কিন্তু এই ডিজাইনগুলো। আর ভিতরে যে কন্ট্রাস্টটা বিস্কিট কালার, ওইটার সাথে কিন্তু আপনারা ওনার কালারটা মিল পাবেন। এই যে দেখেন ওনাগুলো কিন্তু কোনো দিকে কমতি রাখি নাই, অনেক বড় ওনা ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম নামাজে ওনা পেয়ে যাবেন পাঁচ হাত পরিমাণে, একদম বড় কিং সাইজ ওনা, একদম পিওর সুতির মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন কতটা সুন্দর এবং ক্লিয়ার। এগুলো কিন্তু কালার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার নষ্ট হবে না। আর এটার মধ্যে যে এটা হচ্ছে চারটা কালার, আর যেটা একটা খুলে দেখাইছি ওইটা একটা পাঁচটা কালার। তো চমৎকার এই ডিজাইনটার মধ্যে কিন্তু এই যে কালারগুলো পেয়ে যাবেন কন্ট্রাস্ট। এটা হচ্ছে পাবেন আপনার গোলাপির সাথে এই জলপাই কম্বিনেশন, চমৎকার কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ কম্বিনেশন। আর এটা হচ্ছে রেড কালারের সাথে হলুদ কম্বিনেশন, আর এটা হচ্ছে কফি কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। দেখেন কালারগুলো কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে হলুদ কম্বিনেশন। তো চমৎকার এই পাঁচটা কালার ইনশাআল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। আর এরপর আরও একটা ডিজাইন দেখা দিই, আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন মাশাআল্লাহ ভিউয়ার্স জমে গেছে। দেখেন ওয়াও, জোস একটা কালার, অ্যাশ কালার। এটা কিন্তু মানে কি বলবো অনেক সুন্দর, প্লাস হচ্ছে এটা একবারে নতুন ডিজাইন, এটার স্টিল পিকচার কিন্তু আমাদের কাছে নাই, কারণ এটা এখনো পর্যন্ত ছবি তোলা হয়নি, মাত্র স্টকে আসছে। আপনাদের কিন্তু আসার সাথে সাথেই ভিডিওটা আমরা করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্লাস হচ্ছে হাতা কাপড়, এগুলো কিন্তু সব একই সাইজ, সাতচল্লিশ সাতচল্লিশ ইঞ্চির মতো লং। আর হোয়াইটটা হবে আপনার প্রায় হচ্ছে সিক্সটির উপরে। হ্যাঁ, আর এটার কালারগুলো যদি দেখাই, এটা কালার হবে ছয়টা। ছয়টা কি জন্য দেখেন এটা কালারগুলো কতটুকু কালার করছি। আর এগুলো কিন্তু স্টকে ভরপুর আছে, আপনারা কিন্তু জলদি অর্ডার করে নিতে হবে। অবশ্যই কিন্তু এগুলো আপনারা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন ঈদের সিজন, এগুলো কিন্তু যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। ঈদ বলতে হচ্ছে গরম যেই হারে বাড়তেছে, এখন কিন্তু বাটিকের চাহিদা সব থেকে বেশি। তো যারা স্টক ভরতে চান অবশ্যই কিন্তু জলদি অর্ডার করে ফেলতে হবে। মিনিমাম পাঁচটা নিলে পাইকারি প্রাইস, পাইকারি মূল্য হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। যারা এই পাঁচ পিস নেবেন সর্বনিম্ন তাদের জন্য। এরপর দেখেন চলে এসেছি কতটা সুন্দর কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে আপনারা যারা বিক্রির জন্য নেবেন একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে, কারণ এগুলোর মধ্যে আপনারা মাশাআল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। কারণ এগুলো আপনি খুচরা বাজারে সর্বনিম্ন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, কারণ এগুলো কাপড় ওইভাবে আমরা করে দিছি একদম ভালো কোয়ালিটি। একটু কাছ থেকে দেখাই দিই আসলে আপনাদের যে এত করে বলতেছি, রিকোয়েস্ট যে করতেছি কি জন্য করতেছি, আপনাদের ভালোর জন্যই। দেখেন কত সুন্দর, বাজারে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, ওইগুলো কিন্তু আপনারা আসলে ভিডিও পান না, ওইগুলো ছবি দেখে নেন, ওইগুলো নিয়ে কিন্তু আসলে প্রতারিত হবেন না, কারণ প্রোডাক্ট আমারটাও ভালো, অন্য আরেকজনেরটাও ভালো, কিন্তু এখানে হচ্ছে প্রাইস রেঞ্জ যদি বেশি গ্যাপ দেখেন অবশ্যই কিন্তু এখানে চিন্তার বিষয়, কারণ আমি যদি এই একটু কম প্রাইস দিতে পারি ওইটা আমার জন্য ভালো, কারণ আমার বিক্রি হবে বেশি। ওইটাই কিন্তু সব দোকানদারেই বা সব কাস্টমারাই কিন্তু ওইটাই চায় যে আসলে আমি সব থেকে কম প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্টটা নিতে পারি, কিন্তু প্রাইস রেঞ্জে বেশি গ্যাপ হলে কিন্তু ঝামেলা আছে, কারণ আমাদের এগুলো হচ্ছে মিনিমাম পাইকারি হচ্ছে আমরা পাঁচশো তিরিশ টাকা করে দিই, অনেকে কিন্তু আবার এগুলো চারশো সাড়ে চারশো করেও দেয়, কিন্তু ওই ক্ষেত্রে আপনার ডিজাইনে কি হতে পারে, হয়তো বা কাপড় ডিফারেন্স হতে পারে, ওইটার সাথে কিন্তু কখনো আমাদের ড্রেসে কম্পেয়ার করবেন না, কারণ এটা আমরা ভিডিওতে সুন্দর করে এই জন্যই ক্লিয়ার করে বলে দিছি। অনেকে বলে যে ভাই ওই জায়গায় দেখলাম চারশো সত্তর টাকা, চারশো নব্বই টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, আপনাদের এখানে বেশি কেন? হ্যাঁ বেশি এই জন্যই, কারণ আমাদেরটা হচ্ছে কাপড় কোয়ালিটি একটু ভালো, একটু আপডেট, ঠিক আছে। তো এটা আসলে আশা করি সবাই বুঝে গেছেন। তো যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো চমৎকার এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার পাবেন পাঁচটা। এরপর আরও কিছু ডিজাইন আছে, ওইগুলো ভিডিও ইনশাআল্লাহ নেক্সট আনবো। আরেকটা লাস্ট ডিজাইন যেটা আছে ওইটা দেখায়, এটা হচ্ছে পাবেন আপনি বিস্কিট কালারের সাথে কম্বিনেশন, এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে কম্বিনেশন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর জোস কালার। এটা হচ্ছে পাবেন আপনার কালোর সাথে কম্বিনেশন। আমি কালারগুলো যদি এইভাবে দেখাই তাহলে আপনারা হয়তো বা বুঝবেন। এটা হচ্ছে ব্লু কালার, কালো কালার, সি গ্রিন কালার, আর এটা হচ্ছে আপনার বিস্কিট কালার। তো চমৎকার চারটা কালার, আর যেটা খুলে দেখাইছি পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো তিরিশ টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে অবশ্যই কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর এর নেক্সট ভিডিওতে কিন্তু ইন্ডিয়ান যে ড্রেসগুলো আসছে ক্যাটালগের, ওইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু মাশাআল্লাহ দেখতে পারতেছেন হিউজ পরিমাণে স্টকে চলে এসেছে। এটার কালারগুলো যদি একটু দেখা দিই, এই যে এটা কালারগুলো হচ্ছে এগুলো, কালারগুলো হচ্ছে আপনার পাবেন বিস্কিট কালার, পরে হচ্ছে সি গ্রিন কালার, এরপর হচ্ছে আপনার জলপাই কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। আর ক্যাটালগের যেই ড্রেসগুলোর কথা আপনাদের বলতেছি, আপনাদের একটা পছন্দের কালারই দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, একেবারে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমি জাস্ট একটু প্যাকেট থেকে আপনাদেরকে একটু দেখাই দিই। এগুলো ভিডিও ফুল ভিডিও নেক্সটে পাবেন, তবে আমি জাস্ট একটু ডিজাইনটা আপনাদেরকে বুঝাই যে আসলে কি ধরনের কোয়ালিটি আসছে। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যেসব ড্রেস আছে ওইগুলোর মধ্যে কাজের কোয়ালিটি যথেষ্ট পরিমাণে প্রিমিয়াম। আর ওড়নাগুলো এত সুন্দর গর্জিয়াস পিওর্স, এই যে দেখেন ওড়নাগুলো। তো যারা নিবেন এই ড্রেসগুলো ভিডিও ইনশাল্লাহ নেক্সটে আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি, নেক্সট ডে এইগুলোর সাথে কিন্তু আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।